হ্যালো বন্ধুরা, welcome to Prativas Kitchen and Vlog. তো যা গরম পড়েছে, তো রান্নাঘরে বেশি সময় কাটাতে আমাদের ইচ্ছে করে না। তো ঝটপট রান্না করার জন্যে আজকে নিয়ে এসেছি একটা নতুন রেসিপি। তো আজকে করব ডিম ভাপা। খুব সহজে বাড়িতে ইজিলি বানিয়ে নেবেন, যেটাতে আমাদের বাড়িতে খাটনিও খুব কম হবে। একবারে বসিয়ে মানে একটাই ডিম ভাপা দিয়ে আপনারা পুরো ভাত খেয়ে নিতে পারবেন, আর আমাদের ঝামেলাও হবে না, গরমের হাত থেকে আমরা রক্ষাও পাবো, আর ভালো জিনিস টেস্টি জিনিসও খেতে পারবো। তো এই ডিম ভাপা করতে আমার কী কী লাগছে একবার দেখে নিই।
এখানে আমি ডিম নিয়ে নিয়েছি, এর মধ্যে অল্প একটু লবণ আর অল্প একটু রিফাইন তেল দিয়ে আমি ডিমটা সিদ্ধ করে নেব। লবণ আর রিফাইন তেল দেবো কেন, এতে ডিমটা ফাটেও না গরমের মধ্যে, আর চোকলাটা খুব সুন্দর তাড়াতাড়ি ছেড়ে যায়। আপনার লেবু চাইলে লেবুও দিতে পারেন। আর এখানে নিয়েছি দেখতে পাচ্ছেন সর্ষে পোস্ত, আমি এখানে সাদা সর্ষে নিয়েছি, আর পোস্ত আর শুকনো লঙ্কা নিয়েছি। শুকনো লঙ্কাটা নিয়েছি কেন, একটু ঝাল ঝাল খেতে লাল লালও দেখতে লাগবে। আপনারা চাইলে গুঁড়ো লঙ্কাও নিতে পারেন বা কাঁচা লঙ্কা বাটাও নিতে পারেন। তো আমি শুকনো লঙ্কাটা জাস্ট কালারের এবং ঝালের জন্য নিয়েছি। আর নিয়েছি এখানে কয়েক কোয়া রসুন আর এই যে একটুখানি আদা। এগুলি এবার আমি বেটে নেব। আর নেব হচ্ছে টমেটো, সব একবারে বাটিতে মেখে নিয়ে নেবো। তো একটু মশলাটা আগে আমি বেটে নিই, তারপরে ডিমটাও আমি সিদ্ধ করে নিই। যে মশলাটাকে বেটে নিয়েছি, দেখুন কি সুন্দর একটা কালার এসেছে, সেই জন্য আমি শুকনো লঙ্কা দিয়েছি। সে আপনারা গুঁড়ো লঙ্কা এবং কাঁচা লঙ্কাও দিতে পারেন। যে ডিম আমি ছুলে নিয়েছি, ছুলে নিয়ে আমি যে চারিদিকটা এইভাবে চিড়ে চিড়ে দিয়েছি, আমি দুফালি করে দিলেও হয়ে যেত, কিন্তু চারিদিকটা ছুলে ছুলে দিয়েছি যাতে ডিমের মধ্যে মশলাগুলি ঢুকে যায়। এই যে প্রত্যেকটা ডিম আমি কেটে কেটে নিয়েছি। আর যেই পাত্রটায় বসাবো, আমার অ্যাকচুয়ালি টিফিন বক্স এই সাইজের নেই, ছোটো না আছে নাহলে বড় আছে, তাই ভাবছি আমি এরম মানে বাটির মধ্যেই করে নেবো। সেই বাটির মধ্যে আমি জাস্ট 2 চামচের মতন একটু টক দই দিয়েছি। তো টক দইটা আমি ভালো করে ফেটিয়ে নেব। টক দইটা অপশনাল, দিলেও হয় না দিলেও হয়, আমার বাড়িতে ছিল তাই আমি 2 চামচ দিলাম। তাহলে এখন আমি এই ডিমটাকে একটু নুন হলুদ আর একটুখানি লঙ্কার গুঁড়োটা দেবো যেন কালারের জন্যে, দিয়ে আমি একটু হালকা করে ফ্রাই করে নেব। আর এখানে যে টমেটো, একটা টমেটো আমি কুচি করে নিয়েছি। তো একবারে ডিম সমেত এই মশলাটা আমি মেখে তারপরে একবারে বসাবো কড়াইতে। তা আগে আমি ডিমটা আমি ভেজে নিই। অল্প একটু হলুদ দিচ্ছি, লঙ্কার গুঁড়োটা অপশনাল, আমি জাস্ট লালচে লালচে কালার হবে বলে দিচ্ছি, আর একটু লবণ। এবারে একটু হালকা করে ফ্রাই করে নেব। আপনারা চাইলে এইটা ডিমগুলিকে দুভাগ করেও নিয়েও ফ্রাই করতে পারেন, তো আমি গোটাই দিচ্ছি। দুভাগ করলেও সেভাবে মশলা ঢুকবে, এইভাবে এত চিড়ে চিড়ে দিচ্ছি এইভাবেও মশলা ঢুকবে, কোনো কিছুতেই প্রবলেম নেই। তা আমরা তিনজন মানুষ, তাই 4টে ডিম দিলাম। আমি অ্যাকচুয়ালি অতটা ডিম খেতে ভালোবাসি না, কারণ হচ্ছে আমার ডিম খেলেই কারণ কেন কি জানি পেট ব্যথা করে। তা আমার মেয়ের গোটা ডিম লাগে, তার সঙ্গে আবার দুটো ডিম লাগে, তো আমার হাজব্যান্ডেরও দুটো ডিম লাগে, কিন্তু তাও এই গরমের মধ্যে আমি দুটো করে দেবো না, তাই চিন্তা করছি ওদের দেড়টা করে দেবো। এই যে ভালো করে ভিতরে যে কাটা কাটা জায়গাগুলি ঢুকিয়ে দিলাম, এবার এটা আমি ভেজে নেব।
এই যে বসিয়ে দিয়েছি কড়াইটা, এর মধ্যে অল্প একটু সর্ষের তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি ডিমগুলি হালকা করে ভেজে নেব। ডিম ভাজা হয়ে গেছে। এই 2 চামচ দই দিয়েছিলাম, দইটা ভালো করে ফেটিয়ে নেবেন। ফেটিয়ে নেওয়ার পর সর্ষে, পোস্ত, আদা আর কাঁচা লঙ্কা, আমি সরি কাঁচা লঙ্কা না, শুকনো লঙ্কাটা আমি দিয়ে দিলাম বাটির মধ্যে। বাটিটা ধুয়ে দিতে হবে, বাটিটার মধ্যে অনেক মশলা আছে। মিক্সির বাটিটা ধুয়ে দিই, টমেটোও দিয়ে দিলাম। এবারে পরিমাণ মতন লবণ, একটু সর্ষে দিলে ভালো করে মেখে নেব। পরিমাণ মতন লবণ দিলাম, হলুদ দিলাম, সর্ষের তেলটা দিয়ে দিলাম। এবার ভাজা ডিমটা আমি দিয়ে দিচ্ছি। ভাজা ডিমের যে মশলাগুলি ছিল এই কড়াইয়ের মধ্যে সেটা কাচিয়ে দিয়ে দিচ্ছি, মানে একটু একটু তেলও লাগা আছে। আর ভালো করে এটা মেখে নেব। একটুখানি আমি মিষ্টি দেবো, মিষ্টিটা অপশনাল অ্যাকচুয়ালি, নোনতা তার মধ্যে একটু মিষ্টিটা অ্যাড করলে খেতে ভাল লাগে, তাই অল্প একটু দিলাম কয়েকটা দানা। আমার মনে হচ্ছে লবণটা একটু কম হতে পারে, তাই আমি আর একটুখানি দিয়ে দিলাম। লবণটা একটু টেস্ট করে নেবেন। ব্যাস রেডি। এবার উপর থেকে আমি একটুখানি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর অল্প একটু ধনে পাতা। দেখতে পাচ্ছেন রেডি। বসিয়ে দেবো ভাপে। আমি এটা বাটিতে করছি কেননা আমার এই সাইজের টিফিন বক্স নেই। আপনারা চাইলে এটা টিফিন বক্সও করবেন বা একসঙ্গে মেখে কড়াইতেও বসিয়ে দিলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
সব কিছুই দেখতে পাচ্ছেন রেডি হয়ে গেছে। এবার এটা আমি উপর দিয়ে ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে তারপরে গ্যাসের মধ্যে বসিয়ে দেবো। তো কড়াইয়ের নিচে দেখতে পাচ্ছেন জল ছিল, উপরে একটা ঝাঁঝরি দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে আমি পাত্রটাকে বসিয়ে দিচ্ছি। আপনারা যদি টিফিন বক্সে করেন তো টিফিন বক্সে বসিয়ে দেবেন। তার উপর দিয়ে আমি একটা ঢাকা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন কীভাবে দিয়েছি। তো এইটা আমি ধিমি আছে পুরো রান্নাটা করবো। এই যে গ্যাসের ফ্লেমটা বাড়ানো আছে, আমি তারপরে কমিয়ে দিলাম। দিয়ে এটা আমি কমসে কম 10 থেকে 15 মিনিট এইভাবে করে রেখে দেবো। করে রাখার পর তারপরে আমি খুলে দেখব যে ঠিকঠাক হয়েছে কিনা।
এইভাবে 15 মিনিট বাদে আমি আবার ফিরে আসছি, দেখবো অ্যাকচুয়ালি 10 মিনিট বাদে দেখবো যে কতটা হয়েছে, তারপরে আমি আবার দেবো। অ্যাকচুয়ালি 10 থেকে 15 মিনিটের মধ্যে হয়ে যাবে, আপনারা চেক করলেই বুঝে যাবেন। তো আমি 10 থেকে 15 মিনিট বাদে আবার চলে আসছি। এই ফাঁকে আমি সংসারের যাবতীয় যা কাজ আছে আমি সব করে নেব। 15 মিনিট হয়ে গেছে, আমি চাপাটা বন্ধ করে দিয়েছি। 5 মিনিট হলো। চাপা বন্ধ করে দেওয়ার পর আমি 5 মিনিট এইভাবেই চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, খুলে দেখিনি, এখনই খুলবো। ততক্ষণে আমার ঘরের সব কাজ হয়ে গেছে, মানে রান্না বা রান্নাঘর পরিষ্কার করা, বাসন মাজা, ঘর ঝাড় দিয়ে ঘর মোছা। এই যে দেখুন কি সুন্দর হয়ে গেছে। এবার উপর থেকে একটু কাঁচা তেল আর ধনেপাতা আমি গার্নিশ করবো। এটা আস্তে করে একটু নামিয়ে নিই, আমি আর অন্য কোনো পাত্রে ঢালবো না। এত সুন্দর একটা স্মেল বেরিয়েছে, মানে সর্ষে আর পোস্তর দারুণ একটা স্মেল বেরিয়েছে। আর এই যে দেখুন সব সবজি কেটে রেখেছি, এখন আবার এই পেঁপে, গাছের সজনে ডাঁটা, পটল, আলু এসব দিয়ে একটা তরকারি করে রাখবো যাতে রাতে রুটি খাওয়া যায়। তো এখন এটা আমরা খাবো গরম গরম ভাত দিয়ে। সর্ষের রান্না, তাই একটু কাঁচা সর্ষের তেল দেবেন, ওতে টেস্ট ভালো থাকে। একটু কাঁচা সর্ষের তেল দিলাম। প্রথমে ধনে পাতা দিয়েছি, তারপরে আমি অল্প একটুখানি ধনে পাতা গার্নিশ করে উপর দিয়ে সাজিয়ে দিচ্ছি। এত সুন্দর একটা স্মেল বেরোচ্ছে না, মনে হচ্ছে কি গরম গরম ভাত খেয়ে নিই। তৈরি, না কষানো না নাড়ানো চাড়ানো, কোনো ঝামেলা নেই। দারুণ হয়েছে রান্নাটা। তো অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন। এইভাবে একই প্রসেসে আপনারা চাইলে যদি টিফিন বক্স বা বাটিতে না করতে পারেন, একবারে মেখে কড়াইতে তেল দিয়ে বসিয়ে দেবেন, চাপা দিয়ে একইভাবেই হবে। আর এইভাবে চিংড়ি মাছ করতে গেলে আপনারা মাইক্রোওভেনেও করবেন, ভালো হবে, কিন্তু মাইক্রোওভেনে কোনোদিনও ডিম দিয়ে করবেন না, তাহলে মাইক্রোওভেনের অবস্থা খারাপ, ডিম ফেটে মাইক্রোওভেন নষ্ট হয়ে যাবে।
তো এইভাবে একবার গরম গরম ভাতের সঙ্গে বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর আপনারা কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর ভিডিওটা ভালো লাগলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। টাটা, নমস্কার।